আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সামনে এমন একটা ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, যে ওয়েবসাইটে আপনারা পিসি ক্লোন আইডি বলেন, নাম্বার আইডি বলেন, বা আস্তে আস্তে আমরা আরও পরিধি বাড়াবো, তো এগুলো সেল দিতে পারবেন। তো এই ওয়েবসাইটটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা কি করেন, নর্মালি ইনবক্সে ইয়া করেন, আইডি সেল দেন। তখন হয় কি, অনেক সময় মনে থাকে না, অনেক সময় রিপোর্ট আসলেও আপনাদের আইডি খুঁজতে আমাদের সমস্যা হয়, আমাদের অনেক পরিশ্রম করতে হয়, আইডি কালেক্ট করতে হয়, পাশাপাশি আইডির পেমেন্টগুলো হাতে হাতে বুঝাই দিতে হয়, অনেক সময় রিপ্লাই দিতে পারি না, দেরি হয়। তো বিভিন্ন কারণে সমস্যার সম্মুখীন হতে হয়। অনেক সময় অনেকজনকে হয়তো আইডি সেল দিতে আপনারা ভয় পান যে ওনারা পেমেন্ট করবে কি না, এই সেই অনেক রকমের সমস্যা থাকতে পারে। তো আমরা এই ওয়েবসাইটটি নিয়ে আসছি আপনাদের সামনে। তো আপনারা ওয়েবসাইটের লিঙ্কটা আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। হ্যাঁ, ওইখান থেকে ক্লিক করলে এরকম একটা পেজ শো করবে। তো এখানে কীভাবে আইডি সাবমিট করবেন, কীভাবে পেমেন্ট পাবেন, কীরকম কী হিসাব সম্পূর্ণ বলে দিচ্ছি। তো ওয়েবসাইটে ক্লিক করার মাত্রই আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো যেহেতু আপনার নতুন, এখানে কোনো অ্যাকাউন্ট নেই, তার জন্য এখানে রেজিস্টারে ক্লিক করবেন। এই যে রেজিস্টারে ক্লিক করবেন। তো এই যে রেজিস্টারে ক্লিক করার পরে এরকম একটি পেজ শো করবে। এখানে আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপর এখানে একটা ইউজার নাম দিবেন, ইউজার নামটা দিবেন, শেষে কয়েকটা সংখ্যা বসায় দিবেন, এটা মনে রাখবেন। দিয়ে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড একটা সেট করবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা এখানে রি-এন্টার করবেন। এরপরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার ইউজার নামটা বলতেছে আবার অলরেডি ব্যবহার করা হয়েছে বলতেছে, যার কারণে ভালোভাবে ইউজার নামটা বসাবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। ইউজার নাম দিতে হবে কাউসার 121 দিয়ে দিলাম। আপনাদেরও আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। ইউজার নামটা শেষে সংখ্যা বসায় দিবেন, তাহলে এই সমস্যাটা আসবে না। তারপরে একটা নাম্বার দিলে দিলাম। এরপরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে যদি ক্রিয়েট হয়ে যায়। তো তারপরে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। এখানে আপনার ব্যালেন্স দেখতে পারবেন। এখানে টোটাল জবস, আপনি কতগুলো কাজ করেছেন, কয়টা আইডি জমা দিয়েছেন, কতগুলো আইডি আপনার পেন্ডিংয়ে আছে, রিপোর্ট আসতে কতগুলো দেরি আছে, কতগুলো আইডির রিপোর্ট চলে আসছে, পেমেন্ট যোগ কী হিসাব সব কিছু এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনারা যেখানে ক্লিক করবেন আইডি জমা দেওয়ার জন্য এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে স্টার্ট ওয়ার্ক, এখানে ক্লিক করবেন। আর স্টার্ট ওয়ার্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সিলেক্ট সার্ভিস মানে আপনি কি সেল করতে চাচ্ছেন, এখানে ক্লিক করার পরে যে দেখেন এখানে আপাতত পিসি ক্লোন এটা অ্যাড করা আছে, আরও অ্যাড করা হবে, সমস্যা নাই। তো আমি পিসি ক্লোনের উপরে ক্লিক করে দিলাম, মানে আমি পিসি ক্লোন আইডি সেল করতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রেট এই যে $15 দেখাচ্ছে, সরি 15 টাকা, এখানে আপডেট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, সমস্যা নাই। পার পিস এখন 15 টাকা করে চলতেছে, আপনারা এখানে আইডি সাবমিট দিতে পারবেন 15 টাকা করে। তো আইডি সাবমিট দেওয়ার জন্য কি করবেন, এই যে পিসি ক্লোন এখানে সিলেক্ট করার পরে আপনারা আপনাদের এক্সেল শিটে চলে যাবেন, মানে গুগল শিটে চলে যাবেন। দিয়ে গুগল শিটের আপনার যে আইডিগুলো আছে ওইগুলো ওপেন করে নেবেন। দিয়ে মনে করেন আমি সেল দিতে যাচ্ছি, তো আমি এই আইডিগুলো মনে করেন আজকে সেল দিব, হ্যাঁ। তো এই আইডি আপনার যে আইডিগুলো থাকবে ফ্রেশ আইডিগুলো, ওগুলো আপনারা কপি করে নেবেন, এই যেভাবে করে জাস্ট কপি করে নেবেন গুগল শিট থেকে। তারপরে কপি করা হয়ে গেলে আবার আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে যেখানে পিসি ক্লোন আইডি সিলেক্ট করে দিয়ে এই যে জাস্ট এই যে পেস্ট বাটনটা আছে না, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের প্রথমবার করলে এখানে অ্যালাউ একটা বাটন আসতে পারে, ওখানে অ্যালাউ করে দিবেন, তাহলে পেস্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার আইডিগুলো এখানে সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো পেস্ট হয়ে গেলে তারপরে কি করবেন, জাস্ট এই যে সাবমিট ওয়ার্ক এখানে একটা ক্লিক করবেন। এই যে সাবমিট ওয়ার্কে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের 24টা আইডি দিয়েছিলাম, 24টা আইডি অ্যাকসেপ্ট করে নিয়েছে, মানে এখানে কোনো ডুপ্লিকেট ফাইল ছিল না বা যা যা চেক করা সম্পূর্ণ চেক হয়ে গেছে। তো 24টা আইডি আমার অ্যাকসেপ্ট হয়ে গেছে, আমি ডানে ক্লিক করলাম, জাস্ট সিম্পলি আমাদের আইডি সাবমিট করা কমপ্লিট। এরপরে যদি আপনারা যে ওয়ার্ক হিস্টোরিতে ক্লিক করেন তাহলে আপনার আইডিগুলো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 24টা আইডি দিয়েছিলাম, 24টা আইডি ভ্যালিড ছিল, পেন্ডিং রিভিউতে আছে এখন। এটা নর্মালি একদিন সময় লাগে, একদিনের মধ্যে রিপোর্ট চলে আসে। তো এস্টিমেটেড আর্নিং মানে 15 টাকা রেট আকারে 360 টাকা আমার আইডি আমরা দিলাম। তবে কয়টা আইডি ঠিক আছে ওটা রিপোর্ট আসার পরে বোঝা যাবে। রিপোর্ট যখন চলে আসবে তখন অটোমেটিক আপনার ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। তো যখনই ব্যালেন্সে আপনার ব্যালেন্স যুক্ত হয়ে যাবে তখন আবার এখানে আপনি রিপোর্ট যখন যদি নিজেও চেক করতে চান, মানে রিপোর্ট আসলেই অটোমেটিক এখানে অ্যাকসেপ্ট চলে আসবে, পাশাপাশি কয়টা আইডি ভ্যালিড ছিল ওই আকারে আপনার পেমেন্টটা অটোমেটিক যুক্ত হয়ে যাবে। পাশাপাশি আপনি যদি নিজেও চেক করতে চান যে না আমি চেক করবো কোনটা আইডি আমার ভুল কোনটা আইডি ঠিক, তো এখানে একটা বাটন তখন শো করবে, ওটা দিয়ে আপনি চেকও করতে পারবেন আপনার কোন আইডিগুলো ঠিক ছিল কোন আইডিগুলো ভুল ছিল। এরপরে পেমেন্ট, আপনি পেমেন্ট কিভাবে নেবেন, যখনই আপনার ইয়া হয়ে যাবে তখন এখানে সব ইনফরমেশন শো করবে। তো পেমেন্ট নেওয়ার জন্য যে my wallet এখানে ক্লিক করবেন। এরপরে এখানে যে অ্যাড পেমেন্ট মেথড, এখানে আপনারা পেমেন্ট মেথডটা অ্যাড করে নিতে পারবেন। আপনি কি অ্যাড করতে যাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, বাইন্যান্স। সাপোজ আমি বিকাশ অ্যাড করতে যাচ্ছি, তো আমি এখানে আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো 01।
তো সাপোজ বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিলাম, এখানে সেভ ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট মেথড সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। এবারে যে সিলেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে আমি যে বিকাশ সিলেক্ট করছিলাম এখানে বিকাশ সিলেক্ট করে দেবো। তারপর অ্যামাউন্ট, আমি কত টাকা উইথড্র দিতে যাচ্ছি, তো এখানে মনে করেন আমি 300 টাকা উইথড্র দিব, এখানে কনফার্ম উইথড্রয়ালে ক্লিক করলেই উইথড্রটি চলে যাবে, বুঝতে পারছেন? তো আপাতত যেহেতু আমার ব্যালেন্স নাই, এই জন্য ইনফিজিবল ব্যালেন্স উঠে গেল। তো আপনারা এইভাবে কাজ করতে পারেন। আর এখানে উইথড্র মারার সাথে সাথেই মোটামুটি 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা, ম্যাক্সিমাম আধা ঘন্টার মধ্যে পেমেন্ট আপনার ওয়ালেটে চলে যাবে। তো এই হচ্ছে হিসাব। মানে এখানে আইডি সেল করার জন্য আপনাকে কাউকে কোনো SMS দিতে হবে না, আপনিও রিস্ক ফ্রি থাকলেন, সব কিছুই ভালোভাবেই হবে এই আর কি। আর যে কোনো সমস্যা যদি হয় আমাদেরকে তো টেলিগ্রামে আপনারা আছেনই যুক্ত, আমাদেরকে SMS করবেন, যে কোনো সমস্যার জন্য আমরা আছি সবসময়, আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে এইভাবে করে ফাইল সাবমিট করতে পারেন। তো আপনারা অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল টিমে এই ওয়েবসাইটটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনারা এইভাবে আইডি সাবমিট করতে শুরু করেন। আর অবশ্যই রাত 10টা পর্যন্ত, রাত 10টার আগে পর্যন্ত যে আইডিগুলো সাবমিট হবে ওইগুলোই শুধু আমরা মনে করেন যে ওই তারিখের আইডি হিসাবে কাউন্ট করব। 10টার পরে যদি আইডি কোনো সাবমিট করেন তাহলে ওগুলো পরের দিন আমরা কালেক্ট করব। এই বিষয়টা মাথায় রাখতে হবে। কাজে রাত 10টার পরে, 10টার আগে আগেই সারাদিনের আইডিগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরের দিন আবার দিতে পারবেন। এই হলো হিসাব। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।